কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। এখন নটা চুয়াল্লিশ বাজে। অনেকক্ষণ বেলের মালায় বসেছি, তিনটে খোলা লাগানো হয়েছে। এখানে এতক্ষণ অনেক দর্শক ছিল, আমি এখানে মালা কাটছিলাম। আমাদের এই সামনে গেটটা সামনে এখানে অনেকজন বসেছিল, সবাই চলে গেছে, আমি এখনও মালা কাটছি। ফাল্গুনি বাবাকে এর আগের ভিডিওই বলেছিলাম ফাল্গুনি বাবা কালকে চলে যাবে। আমি ভুল ভুল করে ভিডিও অন্য এক জায়গায় পোস্ট করে দিয়েছিলাম, ইউটিউবে করতে গিয়ে, ইউটিউবেই করেছিলাম, অন্য একটা চ্যানেলে করে ফেলেছিলাম। তো তার জন্য আজকে সেই পরশু দিনের ভিডিওটা আজকে পোস্ট করতে হলো। এখন একটু দাগাবো, আর একটা আছে, এটা দাগিয়ে নেবো, তারপরে চান টান করবো। আর ফাল্গুনি পড়তে গেছে সেই পারুলিয়ায়। আজকে তো দুজন না, দেখি কী রান্না করি। রান্নার অত তাড়া নেই। ফাল্গুনি অতটা মাছ টাছ খেতে পছন্দ করে না, ওর একটু ভাজা ভুজো হলেই হয়ে যায়। একটু কোনো তরকারি একটু ভাজা হলেই হয়ে যাবে। একটা ডিম আছে, দেখি কী করি, দুটো পোস্ত আছে, ওই সবই করবো। তো চলো পরে আবার কথা বলছি। বারোটা বাজে, ঠাকুরটা পুজো দেবো। চান করে উঠলাম, ঠাকুরটা পুজো দেবো। কাজটা সেরে সব সেরে চান করে উঠে কটা কাচলাম। আগে যদিও ইয়ে করিনি, ওই সার্ফ দিয়ে কাচিনি, জল কাচা করেছি। সব বাথরুমে ছাড়া থাকে। ফাল্গুনি বাবাও কালকে চান টান করে লুঙ্গি টুঙ্গি সব বাথরুমে ছাড়া ছিল, ফাল্গুনি জামা প্যান্ট ওগুলো সব জল কাচা করে ছাদে মেলে দিয়ে আসলাম। বেলের খোলাগুলো আমার বোন করে দিয়ে গেছে, সেগুলো বস্তায় ভরলাম। দিয়ে আবার ঠাকুরটা পুজো দেবো, দিয়ে দুটো রান্না বসাবো, দিয়ে দুটো মুড়ি টুড়ি খাবো দেখি। পুজোটা দিয়ে নিই চলো। এদিকে পোস্ত হচ্ছে বসিয়ে দিয়েছি, আর এদিকে ভাত হয়ে গেছে, বড় হাঁড়ি বসিয়েছি, ছোট্ট ফাল্গুনির আর আমার।
সব সময় যদি ষাটের বেশি থাকে সেখানে ষাট বিয়োগ দেবে। ষাট বিয়োগে এখন ষাট বসে যাবে, সত্যি অবস্থা ষাট বিয়োগ যাবে, যা পড়ে যাবে সেটা এখানে থাকবে।
বারোটা পঞ্চান্ন বাজে, বুঝেছ?
তারপরে দেখবি এই দুটো যোগ করে, তারপরে এই দুটো যোগ করে দেখবি এটা আসবে।
বুঝেছিস?
বুঝলি, যদি যোগ চিহ্ন থাকে আর ফাঁকা ঘর থাকে, বলে যদি এখান থেকে।
পাঁচটা একান্ন বাজে, কতক্ষণ মালা কাটলাম, ভাত খেলাম, ভিডিওই করা হলো না। দেখুন একটু বেড়াইতে যাবো, এখন একটু মনে পড়লো ভিডিও করতে। ওইদিকে একটু বেড়াতে যাব, ওইদিকে সব খেলা করছে। তো বেরিয়ে আসি, যাবি না? এখন কাজে মন দিয়েছে। বাবারে, দশ বাজে, জামা কাপড়টা ছেড়ে সন্ধে দিয়ে আসলাম, তারপরে এটাই পরে নিলাম, কাঁচা হয়নি আজকে। তো একটু টিভিটা চালালাম, সিরিয়াল দেখবো। আর ফাল্গুন বাবা তো জালে গেছে, আর ফাল্গুনি এখনও আসেনি, পরে এখনও আসেনি, ও ডাকবে। একটা দরজা টরজা দিয়ে ওদিকে ফাল্গুনি বাবা বাড়িতে নেই, ভালো করে দরজা টরজা দিয়ে সন্ধে টন্ধে দিয়ে এবার একটু বসবো, একটু টিভি দেখবো। কটা মালা আছে, অল্প কটা, একটু পরে গাঁথবো। রোজ ভাবছি একটা করে ভিডিও দেবো, যেমনই হোক একটা করে দেবো। তোমাদের বললি দিয়ে আমার কথা রাখতে পারি না। আমার মা বলে কর কর, এই ফাল্গুনির জন্মদিন হলো, দিয়ে এসছিলো আমার মা বোন সবাই এসছিলো। সেরকম ধরো কিছু করি না আমি ফাল্গুনির জন্মদিনে, কোনো দিনই কিছু করি না। ছোটোবেলায় ফাল্গুনি ছোটো যখন ছিল তখন আমি, এখন আর শরীরে নেয় না, তখন কত বাচ্চা কাচ্চা নেমন্তন্ন করতাম, কত রকমের তরকারি রান্না করতাম, পাঁচ রকম ভাজা ভুজো দিয়ে ফাল্গুনিকে দিতাম। এখন আর বড় হয়ে গিয়ে আর হয় না। আর ফাল্গুনি কোনো দিন ওর জন্মদিনে কেক কাটেনি, কোনোদিন কেক কাটে না। চলো এখন কথা বললাম তোমাদের সাথে। প্রচুর মশা হয়েছে, মশাগুলো আবার রেডি হয়ে আছে কামড়াবে বলে। হচ্ছে ওবেলা ফাল্গুনিকে দোকান দিলাম, একটু মালা বেশি কাটলেই আমার তার এইগুলো চাপ ধরে থাকে, খেটে খেতে দেবে না। খেটে খেতে খাবো, এরা খেটে খেতে দেবে না, ধরবে তারপরে চারিদিক দিয়ে একবারে ঝ্যাঁক মেলে ধরবে। একটা ডিম ভাজছি। দুধ আসছে না, ভাত খাবো। দেখি দাঁড়া, দুধ আসছে নাকি, দুধের জায়গাটা রেডি করে রাখি তাহলে। এখন আসেনি। সাড়ে আটটা বাজে, দিদি নাম্বার ওয়ান আরম্ভ হলো। সাড়ে আটটার একটু বেশি হবে, এক সিন হয়ে গেল। আমি মালাগুলো গাঁথছিলাম, এই মাপকাঠি দিয়ে এখন কেটে নেবো। দিয়ে ভিডিও যেটুকুই হয়েছে কালকে দিয়ে দেবো, কারণ রোজ ভিডিও দেবো ভাবছি, রোজ দিয়ে দেবো। কারণ এই একটা জিনিস যেটা একাকিত্ব দূর করে, এই ভিডিওটা অনেক মনের কথা বলা যায়। আর আমার মতন মানুষ হাঁটতে চলতে সেরকম পারি না, ধরতে গেলে একাকিত্বই ধরো। ঝট করে মনটা খারাপ হলে যে ঝট করে একটু বাপের বাড়ি চলে যাবো সে হয় না। আমার সাথে কাউকে যেতে হবে, তার সুবিধা দেখতে হবে, ট্রেনে যেতে পারবো না এখন, এই ব্রিজ এসব সব ইয়ে হতে হয়, টোটো দেখতে হবে, পয়সা দেখতে হবে। তো ইচ্ছা করলেও আমাদের তো সেরকম কিছু করবার উপায় নেই, তো একাকিত্বই বলতে পারো। তো অনেক সময় নিজেদের কথাগুলো কাউকে বোঝানোও যায় না, আমি জানি এখানেও একাই বকে যাব, হয়তো একশোটা মানুষ যদি দেখে আমার ভিডিও, হয়তো একটা দুটো মানুষ তো বুঝতেও পারে। যেমন আমিও ইউটিউব থেকে অনেক ভিডিও দেখি, মনটা ভালো লাগে সেই ভিডিওগুলো দেখে, সেই কথাগুলো শুনে মনটা অনেকটা হালকা হয়। তো সেরম কেউ যদি শোনে আমার কথা, এবার আমি আমার মনটা কথাটা বলে হয়তো একটু হালকা হলাম, এই তো। চলো, আর আমার মা দেখে, আমার মা রোজ অপেক্ষা করে বসে থাকে ভিডিও আমার দেবো বলে, কিন্তু আমি দিতে পারি না। মামা বলে দিস রে, একটু করে ভিডিও this, আমাদের দেখবে, সেটাও একটা কথা। আর যেহেতু আমার এখান থেকে বাড়ি ঘর হয়েছে, বলে যে দিস, তোকে এইখান থেকেই তো মানুষ এত ভালোবাসা দিল, ওই দিদিভাই ভালোবাসা দিল তোদের। তো চলো, হয়তো আজকেকার মতো ভিডিওটা এইখানেই থাকলো। জানি না আর আসতে পারবো কেন, কারণ আমি এবার শুয়ে পড়বো। সারাদিন এই কটা পয়সা ইনকাম করতে গিয়ে সারাদিনটা লেগে যায়, তার মধ্যে সংসারের কাজ আছে, ফাল্গুনির পড়াশোনা থাকে, ফাল্গুনি একটা কাজ করতে পারে না, টাইম পায় না ও। চলো আবার এখন রোজ এই দু তিনটে জায়গা থেকে পড়া থাকছে, আবার এসে প্রজেক্ট করছে। চলো।